আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়ার খবর, আবহাওয়া টাচ। আজ শনিবার, মেঘলা আবহাওয়া। দিনের শেষের দিকে বা দুপুর দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা তরফ কিছু কিছু জায়গায়, যেমন বর্ধমান, বিষ্ণুপুর এবং সোনামুখী, এই এরিয়াগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা তরফ, ভারীভাবে বৃষ্টি হবে না, মেঘ আছে তাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া মোটামুটি একটু গুমটানি থাকবে। কাল রবিবার মেঘ পরিষ্কার থাকবে মোটামুটি এবং বৃষ্টিপাতের খবর কাল নেই। তো হাওয়ার মুখ অনুযায়ী আবহাওয়া চেঞ্জ হতে পারে। কালকে একটু 41 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। সোমবারও তাপমাত্রার প্রভাব অনেকটাই কমে যাবে আস্তে আস্তে এবং মঙ্গলবার থেকে হালকাতর বৃষ্টি হতে আরম্ভ করবে এবং বুধবার ভারী বৃষ্টি হবে। বুধবার বাঁকুড়া, বীরভূম, কলকাতা প্রচুর বৃষ্টি হবে বুধবার থেকে। এখন বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার নাগাদ বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ ভালোই হবে প্রতিদিন যাবৎ। সোমবার পর্যন্ত 24শে জুন। আর এখন আবহাওয়ার খবর বলা যাচ্ছে যে শনিবার পর্যন্ত বৃষ্টি হবে, রবিবার হালকাতর এবং রবিবার এবং সোমবার হালকাতর বৃষ্টি হবে। এখন কোনো ঘূর্ণিঝড়ের প্রভাব নেই। উত্তরবঙ্গে বর্ষা মানে মৌসুমের প্রভাব ঢুকতে এখনও দেরি আছে। দক্ষিণবঙ্গে এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, তথা বাংলাদেশ, মায়ানমার এই অঞ্চলগুলিতে মৌসুমের প্রভাব ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
দিনের শেষ দিকে এখন কোনো নিম্নচাপের তেমন খবর নেই। ওই মৌসুমের প্রভাবেই বুধবার থেকে টানা বৃষ্টি হবে, মঙ্গল বুধবার থেকে টানা বৃষ্টি হবে এখন 7-8 দিন যাবৎ। তো হাওয়ার দিক অনুযায়ী আজ তো বৃষ্টি হালকাতর হতে পারলেও পারে, কিন্তু কাল হাওয়ার দিক অনুযায়ী কী বলা যাবে না। তো এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে না, কাল কী হয় কে জানে। তো যে 45 থেকে 46 ডিগ্রি তাপমাত্রা উঠেছিল, তার থেকে তাপমাত্রার প্রভাব একটু কমবে, 2 ডিগ্রি অন্তত কমবে। এবং মেঘলা আবহাওয়ার ভ্যাপসানিটা এখন কদিনই থাকবে। তো মৌসুমের প্রভাব দক্ষিণবঙ্গে পুরো দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশ, মায়ানমার যে অঞ্চলগুলি, তার মৌসুমের প্রভাব পুরো লক্ষ্য করা যাচ্ছে, কারণ বৃষ্টিপাতগুলোতে প্রত্যেক দিন যাবৎ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তাই দক্ষিণবঙ্গে এখন বর্ষা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে তার প্রভাব এখনও পর্যন্ত ঢোকেনি। তো এই বুধবার থেকে হালকাতর মৌসুমের প্রভাব উত্তরবঙ্গে ঢুকতে আরম্ভ করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।